নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দেরি না করে চলো দেখা যাক ভিডিওটি। প্রথমে নিয়ে নিচ্ছি বন্ধুরা আমি আলু। প্রথম টিপস যেটা, সেটা আলু দিয়ে শুরু করছি। তো দেখো বন্ধুরা, আলু ছুলতে লাগে তখন তাড়াহুড়োর সময় কিভাবে ছুলবো না ভাবো এটা কিন্তু ভাবি যে, আর এমনি করে ছুলতে গেলে তো অনেকটাই সময় নষ্ট হয়। তো আর এই দেখো, এভাবে যদি আমরা বটির সাহায্যে আলুটা এভাবে পেছন থেকে ছুলে নেই আর সামন পাশে কেটে নেই, তাহলে কিন্তু আমাদের বারবার আর চেঞ্জও করতে হয় না, আর কিছু করতে সময়ও নষ্ট হয় না। এক পাশে ছুলবো আর এক পাশে কেটে আমরা এটা রান্না করতে পারবো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক উপকারে লাগবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আদা ছুলতে আমরা আদাগুলো কিন্তু এরকম হয় যে আদা নিয়ে আসে ঘরে রেখে দেই, সেই আদা কিন্তু নষ্ট হয়ে যায়, থাকতে চায় না। তো আমরা যদি এভাবে স্টোর করে রেখে দিই, এই চামচ দিয়ে আদাটা এরকম করে ছুলে তারপর অনেকগুলো ফ্রিজের মধ্যে একবারে অনেকগুলো কেট পরিষ্কার করে এটা ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দিই, তাহলে কিন্তু অনেক দিন থাকবে, আদাটাও নষ্ট হবে না। আর ছোলাটাও কিন্তু খুব সহজে এই চামচ দিয়ে পরিষ্কার করা হয়ে যাচ্ছে, খুব ভালো। এইভাবে কিন্তু আদাটাও খুব ভালো থাকবে। তো আশা করি এই টিপসটিও তোমাদের অনেক উপকারে লাগবে। দেখো খুব চামচের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আমি আদাটাকে ছুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা এরকম পুরনো মোজা ফেলে দেই, তো আমাদের এই মোজাটাও অনেক কাজে লাগে। তো সেটা যদি দেখো এরকম করে একটা চিরুনি ঢুকিয়ে যদি নেই আমরা, এটা কিন্তু অনেক যে চাপা চাপা জায়গাগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে পারি। তাই আমি শোকেস পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মোজার মধ্যে নোংরাটা উঠে আসে আর তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায় আর খুব ভালো পরিষ্কারও হয়। আমার শোকেসটা অনেকটাই পুরনো, এই জায়গাটা অনেকটা মানে শোকেসটা ছিল না, ভালো ছিল না, যার জন্য আর কি জং ধরে গেছে, তো ভেজা ভেজা ছিল। তো এই দেখো তোমরা আমাদের চিরুনির সাহায্যে কী সুন্দরভাবে এই জংগুলো উঠে আসে, কিন্তু জংয়ের যে নোংরাটা সেটাও উঠে আসে খুব ভালোভাবে। এই বুদ্ধিতে যদি কাজটা করা যায় তাহলে খুব ভালো পরিষ্কার হয়ে যায় শোকেস। আশা করি এই টিপসটিও তোমাদের অনেক উপকারে লাগবে। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা আলুর খোসা কী করি সাধারণত ফেলে দিই, আর সেই আলুর খোসাও যে এত কাজে লাগে সেটা কিন্তু জানতাম না আগে। আমি যখন জানতে পারলাম তখন ভাবলাম আমি তোমাদের কাছে শেয়ার করি, তাই শেয়ার করছি। দেখো বন্ধুরা, এই আলুর খোসাগুলো কিন্তু পরিষ্কার করার কাজে খুব ভালো ব্যবহার হয়। তো দেখো সিলিন্ডার যেখানে রাখি সেখানে কিন্তু একটা দাগ হয়ে যায়, আর সেই দাগগুলো যদি আমরা এই আলুর খোসার সাহায্যে উঠে নিই তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যায়। সঙ্গে সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছ, সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। খুবই ভালো পরিষ্কার হয়েছে, সঙ্গে সঙ্গেই এরকম পরিষ্কার হয়ে গেল। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিও। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেশের কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি জানতে পারি আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছেছে। তো তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি প্রত্যেকটা টিপস তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পরের নাম্বার টিপসে তাহলে যাওয়া যাক। তো দেখো, এটা আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তা অনেক একদমই পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম আর দাগছোপ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম বটি। তো বটি দেখো এরকম হয় যে মোচা কাটতে গিয়ে বা আলুর কষ টস দিয়ে কিন্তু বটিটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়, এটা পরিষ্কার হতে চায় না, ধারটাও চলে যায়। তো দেখো আমি এই কলগেটের সাহায্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে এবং ধারালো করে তুলব। তো দেখো তোমরা শুরুর থেকে দেখো, একদম কেটে কেটে দেখো না, তাহলেই বুঝতে পারবে খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, যদি আমরা সংসারের কাজগুলো, খুঁটিনাটি কাজগুলো একটু বুদ্ধি করে কাজগুলো করি তাহলে কিন্তু অনেক টাকা বেঁচেও যায় আর সময় অনেকটা কম লাগে। খুব সাবধানে এটাকে ঘষে নিতে হবে যাতে আবার হাতটা বটিতে না লেগে কেটে না যায়। তো দেখো আমি কিন্তু এক ফোঁটা জল দিয়ে এটাকে কিন্তু আবার একটু ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পরিষ্কার হতে শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি ধুয়ে ভালো করে বটিটাকে দেখিয়ে দিব, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। যদি তোমরা বটিটাকে একটু পরিষ্কার করার আগে যদি একটু গরম করে নিয়ে তারপর এরকম করে যদি পরিষ্কার করতে পারো তাহলে কিন্তু খুব ভালো আরও পরিষ্কার হবে, বটিটা আরও ধারটাও অনেকটা চলে আসবে। তো আমি সেভাবে বটি আমি কিন্তু একদমই করিনি, সেটা অন্য সময় করি। তো যেহেতু আমি কলগেট দিয়ে আজকে তোমাদেরকে দেখাচ্ছি সেজন্য আর তোমার গরম করে আমি করলাম না, তো অন্যদিন আমি গরম করেই করি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি জল দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আমার কাছে তো খুব ভালো লাগে, এখন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?